গণজাগরণ মঞ্চের সংগঠক লাকি আক্তারকে গ্রেফতারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন। বুধবার রাত 1:15টায় বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে মিছিল নিয়ে তারা শাহবাগ প্রজন্ম চত্বরে অবস্থান নেন এবং সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও লাকি আক্তারকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল পালন করেছে। শিক্ষার্থীদের দাবি, লাকি আক্তার সহ কয়েকজন আওয়ামী লীগের ফ্যাসিবাদ নীতির অংশ ছিলেন এবং বিচারহীনতার সংস্কৃতি কায়েম করেছেন। শিক্ষার্থীদের একাংশ বলছে, ২০১৩ সালে শাহবাগ আন্দোলন বিচারহীনতা সৃষ্টি করেছে, যা তারা আর ফিরিয়ে আনতে দেবে না। এ সময় শিক্ষার্থীরা গণমাধ্যমকে বলে, শাহবাগীরা আবারও সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা তা মেনে নিব না। যারা পুলিশের উপরে হামলা চালিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ২৪ ঘন্টার মধ্যে লাকি আক্তারকে গ্রেফতার না করা হলে আমাদের আরও বড় কর্মসূচির ঘোষণা করা হবে। এদিকে শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাগ্রতা প্রকাশ করেছেন হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেয়া স্ট্যাটাসে তিনি লিখেন, ২০২৫-এ এসে ২০১৩ ফেরানোর চেষ্টা করবেন না, সাবধান। এদিকে শিক্ষার্থীদের এই অবস্থান কর্মসূচি ঘিরে শাহবাগ এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে তৎপর রয়েছেন।